আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। সতেরো অধ্যায়ে পরিসংখ্যানের এটি দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টে থাকছে তিনশত তেতাল্লিশ পৃষ্ঠার বারো নং সৃজনশীল প্রশ্নের সমাধান। তোমাদের পরীক্ষাগুলোতে মূলত পরিসংখ্যান থেকে দুটি কোশ্চেন আসে, সেখানে একটাতে বিন্যস্ত উপাত্ত দেওয়া থাকে আর একটাতে বেশিরভাগ ক্ষেত্রে অবিন্যস্ত উপাত্ত দেওয়া থাকে। তবে অনেক ক্ষেত্রে আবার দুটি প্রশ্নেতেই কিন্তু বিন্যস্ত উপাত্ত থাকতে পারে। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করব এই বারো নং প্রশ্নটি অবশ্যই তোমরা অধিক মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। এখানে যে তিনটি প্রশ্নের উত্তর করব আর এর আগের পাঠে যে দশ নং প্রশ্নের সমাধান করে দিয়েছি, এই দুটি কোশ্চেন যদি তোমরা সলভ করে যাও তাহলে কিন্তু আমি মোটামুটিভাবে নাইনটি পার্সেন্ট শিওর যে আট মার্কের অঙ্ক তোমরা কমন পাবা। আর করার জন্য আমাদের বিশেষ কিছু অঙ্ক করতে হবে যেগুলো আমরা পরবর্তীতে দেখব। তো এখানে আমরা বারো নংয়ে উদ্দীপকটি পড়ে নেই। কোনো বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষায় নবম শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরগুলো নিম্নরূপ। অর্থাৎ এখানে যে উপাত্তগুলো দেওয়া আছে এটা হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। এই উপাত্তগুলো যখন বিন্যস্ত আকারে থাকবে তখন অঙ্কগুলো একটু অপেক্ষাকৃত সহজ এবং ছোট হয়, অর্থাৎ সারণীবদ্ধ করে দেওয়া থাকলে। আর এভাবে থাকলে অঙ্কগুলো একটু বড় হয়। আর যারা অঙ্কে অবশ্যই তোমরা এক্সপার্ট হয়ে যাইবা যদি ধারাবাহিকভাবে টিউটোরিয়ালগুলো দেখো, তোমাদেরকে তখন রিকোয়েস্ট করব সারণীবদ্ধ বা বিন্যস্ত উপাত্ত যখন দেওয়া থাকবে তখন ওই কোশ্চেনটারই উত্তর করবা। তো আমরা এখন প্রশ্ন দেখি এখানে ক নাম্বারে কি উত্তর চাওয়া হয়েছে। প্রদত্ত তথ্যটির ধরন কিরূপ? এখানে তথ্যটি একটু কারেকশন করে নেবা। প্রদত্ত তথ্যটির ধরন কিরূপ? কোনো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা কি নির্দেশ করে? দুটি কোশ্চেন এখানে। প্রদত্ত তথ্যটির ধরন, এই যে এখানে যে তথ্য বা উপাত্তগুলো আছে এগুলো কোন ধরনের উপাত্ত, এগুলো কি সাজানো আছে? সাজানো নেই। আর যখন সাজানো থাকবে না তখন ওটা হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। তো আমরা উত্তর শুরু করছি। প্রদত্ত তথ্যটি একটি অবিন্যস্ত উপাত্ত, অর্থাৎ এখানে যে উপাত্তগুলো আছে এটা হচ্ছে অবিন্যস্ত আকারে আছে। কোনো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা, গণসংখ্যা দ্বারা কি বোঝায়? একটি শ্রেণীর গণসংখ্যা দ্বারা ওই শ্রেণীতে উপাত্তের যতগুলো মান অন্তর্ভুক্ত হয় তার সংখ্যা নির্দেশ করে। অর্থাৎ কোনো গণসংখ্যাতে গণসংখ্যা দ্বারা সেটাই বোঝায় যে ওই শ্রেণীর ভিতরে কতগুলো উপাত্ত আছে সেটাকে নির্দেশ করে গণসংখ্যা। আমরা এখন খ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হবে।
উপযুক্ত শ্রেণী ব্যাপ্তি, তোমরা যখন পরবর্তীতে হায়ার লেভেলে যাবে, বিশেষ করে ম্যাথ থাকবে, তখন পরিসংখ্যানের যে অঙ্কগুলো, তখন উপযুক্ত শ্রেণী ব্যাপ্তি কিভাবে নিতে হয় সে সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা আছে। মূলত সূত্রের সাহায্যে শ্রেণী ব্যাপ্তি নির্ণয় করতে হবে, কিন্তু তোমাদের নবম এবং দশম শ্রেণীতে অর্থাৎ স্কুল লেভেলে উপযুক্ত শ্রেণী ব্যাপ্তির কোনো বিশেষ আলোচনা করা নেই, তাই আমরা এখানে আমাদের ইচ্ছামতো শ্রেণী ব্যাপ্তি নিতে পারবো। আমি তোমাদের সাজেস্ট করব যে কত কখন কত শ্রেণী ব্যাপ্তি নিবা, যদি সুনির্দিষ্ট করে বলা না থাকে। যখন দেখবা মোট গণসংখ্যা বা মোট উপাত্ত যখন দেখবা যে ত্রিশ বা পঁয়ত্রিশের বেশি থাকবে, ত্রিশ বা পঁয়ত্রিশের বেশি থাকলেই শ্রেণী ব্যাপ্তি দশ নিবা, আর ত্রিশ তিরিশের মধ্যে বা পঁয়ত্রিশের মধ্যে যদি থাকে সেক্ষেত্রে তোমরা শ্রেণী ব্যাপ্তি পাঁচ নিবা, পাঁচ দশ এর মধ্যেই নিবা, এর চেয়ে কম বেশি করার দরকার নেই। এখন আমরা গণসংখ্যা নিবেশন তৈরি করব। প্রথমে একটু এক নজরে দেখে নেই গণসংখ্যা নিবেশন তৈরিতে কি কি কাজ করতে হবে। গণসংখ্যা নিবেশন সারণী তৈরির ধাপসমূহ। প্রথমে আমরা পরিসর নির্ণয় করব। পরিসরের সূত্র হচ্ছে এটা, অবশ্যই তোমরা মুখস্থ করে নেবা, অনেকের ইতিমধ্যে মুখস্থ আছে, পূর্বের শ্রেণীগুলোতে তোমরা পড়েছ। সপ্তম শ্রেণী থেকেই মূলত এই পরিসরের সূত্র টূত্র তোমাদের আলোচনা করা হয়েছে। পরিসরের সূত্র সর্বোচ্চ মান, সর্বোচ্চর পরিবর্তে আমরা লিখতে পারি বড় সংখ্যা বা বড় মান বিয়োগ হচ্ছে সর্বনিম্ন মান, তার সাথে যোগ দিতে হবে অন। এই যে উপাত্তগুলো আছে এর ভিতর থেকে বড়টার থেকে ছোটটা বিয়োগ দেব, তারপরে এক যোগ করব, তখন আমরা পরিসর পেয়ে যাব। দ্বিতীয় ধাপে আমাদের শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে, অর্থাৎ আমরা যে সারণীবদ্ধ করব এখানে মোট কতগুলো শ্রেণী হবে সেটাও নির্ণয় করতে হবে। তখন সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। তারপর শ্রেণী তৈরি করতে হবে, আমরা যে শ্রেণী সংখ্যা তৈরি করব বের করব, তারপরে সারণীতে এই শ্রেণী তৈরি করব হচ্ছে আমরা সারণীতে, তারপর আমরা নির্ণয় করব হচ্ছে গণসংখ্যা, আর গণসংখ্যার জন্য আমরা ট্যালি ব্যবহার করব। এই চারটা ধাপ অতিক্রম করলে আমরা গণসংখ্যা নিবেশন প্রস্তুত করতে পারব। এখন সমাধান শুরু করছি। প্রথম ধাপে তাহলে কি নির্ণয় করব? অনেক সময় এমসিকিউতে আসে গণসংখ্যা নিবেশন সারণী প্রস্তুতের প্রথম ধাপ কোনটি, তখন আমরা উত্তর দিয়ে দেব পরিসর। দ্বিতীয় ধাপ শ্রেণী সংখ্যা। তো এটার সমাধান শুরু করছি। প্রথমে আমরা পরিসর নির্ণয় করব। উপাত্তগুলোর পরিসর সূত্র লিখলাম, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ হচ্ছে এক বা অন। মান বসাও। এই যে উপাত্তগুলো এর ভিতর থেকে খুঁজে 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 দেখো কোনটা সবচেয়ে বড় কোনটা সবচেয়ে ছোট। যদি এলোমেলো হয় এখানে তাহলে কিন্তু পুরা অঙ্কটাই ভুল হয়ে যাবে। তো এখানে সর্বোচ্চ মান হচ্ছে আটানব্বই আর সর্বনিম্ন মানে সবচেয়ে ছোট মান হচ্ছে বত্রিশ, তার সাথে এক যোগ হলো। আটানব্বই থেকে বত্রিশ যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে আমরা পাই ছেষট্টি, তার সাথে এক যোগ দেব, যোগ দিলে হয় সাতষট্টি। দেখো পরিসর এখানে আমরা পাচ্ছি সাতষট্টি। আমি বলছিলাম তিরিশ বা পঁয়ত্রিশ পর্যন্ত থাকলে শ্রেণীব্যাপ্তি পাঁচ নিবা, তার চেয়ে অনেক বেশি। তো এখানে আমরা শ্রেণীব্যাপ্তি কত নেব? অবশ্যই আমরা একশো বা সত্তর আশি একশো পর্যন্ত বা সত্তর পর্যন্ত আমরা দশ করে নেব। তার চেয়ে যদি আবার বেশি থাকে পরিসর, তখন কিন্তু আমরা শ্রেণীব্যাপ্তিটা বাড়িয়ে লিখব। তো আমরা এখন শ্রেণী সংখ্যা নির্ণয় করি। শ্রেণীব্যাপ্তি দশ ধরে দশ ধরে নিলাম। শ্রেণীব্যাপ্তি দশ ধরে শ্রেণী সংখ্যা, সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি। পরিসরের মান বসাই, পরিসরের মান হচ্ছে সিক্সটি সেভেন আর শ্রেণীব্যাপ্তি হচ্ছে টেন। আমরা সিক্সটি সেভেনকে টেন দ্বারা যদি ভাগ করি সেক্ষেত্রে আমরা পাই সিক্স পয়েন্ট সেভেন। শ্রেণীতে কখনো ভগ্নাংশ রাখা যাবে না, যদি ভগ্নাংশের মান আসে আমাদের পূর্ণ সংখ্যা নিতে হবে। এখানে সিক্স পয়েন্ট সেভেন আসছে, সিক্সের পরবর্তী সংখ্যা, সিক্সের পরবর্তী পূর্ণ সংখ্যা হচ্ছে সেভেন, এখানে আমরা সেভেন নেব। এই যেখানে সিক্স পয়েন্ট সেভেন, এই সেভেনটা কিন্তু এখানে আসে নাই। যদি আমাদের আসতো three point two, three point two, তার মানে আমরা থ্রি পাচ্ছি, তাহলে আমরা শ্রেণীতে শ্রেণী নিতাম হচ্ছে চারটা, মানে ফোর নিতাম। আবার যদি ফোর পয়েন্ট ওয়ান আসতো আমরা নিতাম হচ্ছে পাঁচ। আবার যদি টেন পয়েন্ট অর্থাৎ দশ দশমিক তিন আসে, দশ দশমিক, তার মানে আমরা নেব হচ্ছে এগারো। এই শ্রেণীর সংখ্যাতে যদি দশমিক আসে, এই দশমিক রাখা যাবে না, সংখ্যাটাকে পূর্ণ করতে হবে। অর্থাৎ ছয় দশমিক আসছে আমরা সাত নেব, যদি পাঁচ দশমিক আসতো আমরা ছয় নিতাম। দশমিকের পরে কত ওইটা বিষয় না, দশমিক আসলেই আমরা এক বাড়িয়ে লিখব। দুটো ধাপ শেষ, এখন বাকি দুটো ধাপ আমাদের করতে হবে সারণীর মধ্যে। এখানে দেখো আমরা শ্রেণী পাইলাম হচ্ছে সাতটা, তাহলে সারণী করার সময় আমরা আটটা অথবা নয়টা সারি দিতে পারবো। যদি নয়টা সারি দেই তাহলে কোনো কিছু সারণীর বাইরে যাবে না, আর আটটা সারি দিলে কিছু লেখা সারণীর বাইরে লিখতে হবে। দেখো আমরা সারণী অঙ্কন করছি, গণসংখ্যা নিবেশন সারণী, তিনটা কলাম থাকবে গণসংখ্যা নিবেশনে, এগুলা হচ্ছে কলাম, এই একটা কলাম, এই একটা, এই একটা। তাহলে এখানে আমরা তিনটা কলাম দেখতে পাচ্ছি। আর সারি, সারিতে আমি বললাম শ্রেণী ব্যাপ্তিতে শ্রেণী সংখ্যা যা হবে তার চেয়ে তোমরা দুইটা বেশি নিবা, একটা বেশি নিলেও হবে, সমস্যা নেই। আমরা প্রথম কলামে কি লিখব? প্রথম কলামের শিরোনাম থাকবে শ্রেণী ব্যাপ্তি, তারপরের কলামে থাকবে ট্যালি চিহ্ন, তারপরে থাকবে হচ্ছে গণসংখ্যা। নবম বা দশম শ্রেণীতে মূলত এত সহজ অঙ্ক আসে না, এগুলো ছোট ক্লাসের, কিন্তু এখানে পাঠ্য বই আছে, আবার একটু স্মরণ করে দিচ্ছে, আমরা একটু করে নিচ্ছি। শ্রেণী ব্যাপ্তি, এই শ্রেণী ব্যাপ্তিটা বেশিরভাগ ক্ষেত্রে তোমাদেরকে আমি সাজেস্ট করব রাউন্ড ফিগার নেওয়ার জন্য। রাউন্ড ফিগার কীরকম? যেমন তোমাদের মনে করো আছে হচ্ছে সাত, সেক্ষেত্রে তোমরা মনে করো ক্ষুদ্রতম সংখ্যা সাত আছে, তোমরা পাঁচ থেকে শুরু করলা শ্রেণীটা, পাঁচ দশ পনেরো বিশ এগুলাকে রাউন্ড ফিগার বলা হয়। আবার মনে করো দশ পনেরো বিশ বা পঞ্চাশ ষাট সত্তর আশি এই ধরনের মান থেকে শুরু করলে এই হিসাব নিকাশগুলো একটু সুবিধা হয়। আর যদি তোমরা সবচেয়ে ছোট সংখ্যা এখানে পাইছি আমরা বত্রিশ, বত্রিশ থেকেও যদি শুরু করো তাও কিন্তু হবে। তবে খেয়াল রাখতে হবে আমরা যদি কম বেশি করে নেই, যদি যেখানে আমরা সর্বনিম্ন সংখ্যা পাচ্ছি বত্রিশ, এটা যদি আমরা তিরিশ দ্বারা শুরু করে আবার ওইদিকে যদি দেখি যে শ্রেণী সাতটার চেয়ে বেশি প্রয়োজন হচ্ছে, সেক্ষেত্রে আমরা তিরিশ থেকে শুরু করব না, অর্থাৎ যেটা মান থাকবে ক্ষুদ্রতম ওইটার থেকেই শুরু করব। তো এখানে আমি তিরিশ থেকেই শুরু করছি, তোমরা বত্রিশ থেকেও শুরু করতে পারো। এই শ্রেণী ব্যাপ্তি দুই ধরনের আছে, একটা হচ্ছে বিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি আর একটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি। তো বিচ্ছিন্ন আর অবিচ্ছিন্নটা কি আমি তোমাদের সাথে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে দেখো তিরিশ থেকে উনচল্লিশ লিখছি, তিরিশ আর এখানে শ্রেণী ব্যাপ্তি হচ্ছে দশ, আমরা তিরিশ সহ ধরবো। তাহলে তিরিশকে নিয়ে যদি আমরা দশ পর্যন্ত যাই সেক্ষেত্রে আমরা যেতে পারবো উনচল্লিশে। তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ এভাবে উনচল্লিশ পর্যন্ত গেলে আমাদের দশ হয়ে যায়। তারপর দেখো উনচল্লিশের পরবর্তী সংখ্যা কত? উনচল্লিশের পরবর্তী সংখ্যা হচ্ছে চল্লিশ। আমরা চল্লিশ থেকে যদি দশ পর্যন্ত গুনে যাই, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ এইভাবে যেতে থাকলে আমরা উনপঞ্চাশ পর্যন্ত গেলে দশ পূর্ণ হয়ে যাবে। উনপঞ্চাশের পরবর্তী সংখ্যা কত? উনপঞ্চাশের পরবর্তী সংখ্যা হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ থেকে উনষাট, এইভাবে আমরা শ্রেণীগুলো লিখে নেব। তারপরে দেখো যে কথাটা বলতেছিলাম যে এটা বিচ্ছিন্ন শ্রেণী হচ্ছে নাকি অবিচ্ছিন্ন শ্রেণী হচ্ছে। এখানে শ্রেণীটা শেষ হলো কততে? উনচল্লিশে। পরের শ্রেণী শুরু হয়েছে চল্লিশ থেকে, তার মানে পরবর্তী সংখ্যা যেটাতে শেষ তার পরবর্তী সংখ্যা থেকে যদি শুরু হয় তখন ওটাকে বলে হচ্ছে বিচ্ছিন্ন শ্রেণী। আর মনে করো এখানে চল্লিশে শেষ হলো, পরেরটা চল্লিশ থেকে শুরু হলো, অথবা উনচল্লিশে শেষ উনচল্লিশে শুরু হলো, এই ধরনের শ্রেণীকে বলা হবে অবিচ্ছিন্ন শ্রেণী। বিচ্ছিন্ন শ্রেণীতে আঙ্গুল গুনে গুনে তোমরা শ্রেণী ব্যাপ্তি বের করবে। আঙ্গুল গুনে কেন? এই তিরিশ থেকে উনচল্লিশ পর্যন্ত যাইবা, তাহলে তিরিশকে গণনার মধ্যে নিতে হবে। তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ এইভাবে উনচল্লিশ পর্যন্ত গেলে আমরা দেখব দশ হয়। আর যদি এটা বিচ্ছিন্ন শ্রেণী না থেকে অবিচ্ছিন্ন হইতো তাহলে বিয়োগ করে শ্রেণী ব্যাপ্তি বের করা লাগতো। মনে করো তিরিশ থেকে চল্লিশ আছে, পরের শ্রেণী চল্লিশ থেকে তিরিশ আর পঞ্চাশ, তখন আমরা বড় সংখ্যা থেকে ছোটটা বিয়োগ করলে শ্রেণী ব্যাপ্তি পেয়ে যাব। যাই হোক, শ্রেণী ব্যাপ্তি সম্পর্কে যতটুকু আলোচনা করার আমি চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার। এখন আমরা ট্যালি চিহ্ন বসাবো। আমি অফলাইনে যা আমি আমার স্টুডেন্টকে শেখাই, পড়াশোনা করাই গণিত বিষয়ে, বিশেষ করে এই পরিসংখ্যানের ক্ষেত্রে তারা দেখি যারা নতুন স্টুডেন্ট আসে পরিসংখ্যান ধরলেই তারা ট্যালি সঠিক নিয়মে বসাতে পারে না। তারা যে নিয়মে বসায় সেক্ষেত্রে অনেকটা সময় লেগে যায় এবং ভুল যাবার অনেক সম্ভাবনা থাকে। আর আমি তোমাদের যে নিয়মটা শেখাবো অনেকেই হয়তো এই নিয়মটা জানো, আর যারা জানো না তাদের কাছে নতুন মনে হবে এবং খুবই সহজ মনে হবে। একটু খেয়াল করে দেখো, আমাদের প্রথম মান কত? প্রথম মান হচ্ছে সেভেন্টি সিক্স, অর্থাৎ ছিয়াত্তর। এই শ্রেণীগুলোর ভিতরে খুঁজে দেখো ছিয়াত্তর কোন শ্রেণীতে পাওয়া যাবে। এই যেখানে দেখো সত্তর থেকে উনআশি আছে, তার মানে সত্তর থেকে উনআশির মধ্যে ছিয়াত্তর আছে। তা আমরা এই ছিয়াত্তরকে কেটে দেব, প্রশ্নপত্রে আমরা এটা কালো কালি দিয়ে কেটে দেব এবং এখানে একটা ট্যালি দেব। তারপরে পঁয়ষট্টি, পঁয়ষট্টি কোথায়? ষাট থেকে উনসত্তর, তা আমরা পঁয়ষট্টিকে কেটে দিলাম এবং এই ঘরে একটা ট্যালি বসাইলাম। দেখো খুবই সহজ, ইতিমধ্যে আমরা দুটি ট্যালি বসিয়ে ফেলেছি। তারপরে আছে আটানব্বই, আটানব্বই কোন ঘরে বসবে ট্যালি? আমরা আটানব্বইকে কেটে দিলাম আর এই শেষ ঘরে এসে ট্যালি দিলাম। তারপরে আছে উনআশি, উনআশিকে কাটলাম, উনআশি হচ্ছে যে সত্তর থেকে উনআশি, এই ঘরে ট্যালি দিলাম। এইভাবে আমরা বাকি ট্যালিগুলো বসাবো, আশা করি বুঝতে পেরেছো। আর আগে অনেক স্টুডেন্ট আছো যারা কি করো, এই তিরিশ থেকে উনচল্লিশ পর্যন্ত এখানে কয়টা উপাত্ত আছে, এইভাবে দেখা যায় যে অনেকবার গুনতে হয় এবং বাদ পড়ারও একটা প্রবল সম্ভাবনা থাকে। তাই তোমরা যারা এই নিয়মটা আগের নিয়ম ফলো করতা তারা ওই নিয়ম বাদ দিয়ে আমি যেটা দেখাচ্ছি সেটা অনুসরণ করো। তারপরে দেখো চৌষট্টি, চৌষট্টিকে কেটে দিলাম, চৌষট্টি কোন ঘরে বসবে? এই যে ষাট থেকে উনসত্তর, এই ঘরে একটা ট্যালি। এইভাবে আমরা বাকি ট্যালিগুলোও বসিয়ে নিলাম, এটা আর আমি বিস্তারিত বলছি না। তবে এই যে পাঁচ নম্বর ট্যালিটা দেখো, এটা গণনার ক্ষেত্রে সহজ এবং ভালোভাবে বোঝার জন্য চারটা ট্যালির পর পাঁচ নাম্বার ট্যালিটা আমরা এরকম আর আরই দিতে পারি। এই কোণা থেকে এইদিকেও দেওয়া যাবে, এই কোণা থেকেও দেওয়া যাবে, অথবা মাঝ বরাবরও কেটে নেওয়া যাবে। তো এখানে পাঁচটা ট্যালি, বাকি ট্যালিগুলোও বসিয়ে নিচ্ছে। এভাবে যদি তোমরা ট্যালি বসাও আশা করি একদম নির্ভুলভাবে এবং দ্রুততম সময়ের মধ্যে এই ট্যালি বসানো সম্পূর্ণ করতে পারবে। যদিও এটা আসলে তোমাদের ছোট ক্লাসে শেখা উচিত, যারা শিখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সেই সাথে thanks জানাচ্ছি ওই টিচারকে যিনি এই সুন্দর নিয়মটি তোমাদের সাথে শেয়ার করেছে। আর এখন যারা শিখলা তারা অবশ্যই এই নিয়মটি ফলো করার চেষ্টা করবা। এখন দেখো ট্যালি বসানো শেষ। ট্যালি বসানোর পর আমরা এখানে কয়টা করে ট্যালি আছে সেই অনুযায়ী গণসংখ্যা লিখব। তো এখানে দেখো প্রথম ঘরে বা প্রথম শ্রেণীতে ট্যালি তিনটা, তাহলে এখানে আমরা তিন লিখব। এখানে আছে পাঁচটা, পাঁচ লিখব। এখানে আছে পাঁচ আর দুয়ে সাত, সাত লিখব। এভাবে আমরা বাকি ঘরগুলো পূরণ করে সবগুলো গণসংখ্যা যোগ দেব।
আর এখানে যোগ করে আমরা পাচ্ছি এন সমান পঞ্চাশ বা ফিফটি। এই হচ্ছে আমাদের খ নংয়ের সমাধান। অনেক আলোচনা করেছি প্রথম অঙ্ক দেখে, বিস্তারিত খুঁটিনাটি যা যা দরকার সবকিছু আলোচনা করেছি, যে কারণে কিন্তু ভিডিও অঙ্ক ছোট হলেও ভিডিওর লেন্থটা বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, পরবর্তী প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো, খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। তোমাদের যে তিনটি কোশ্চেন আসে, ক নম্বরে ছোট প্রশ্ন আসে, খ নম্বরের জন্য তোমাদের আসবে মধ্যক অথবা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এটা খ নম্বরে ফিক্সড, অথবা প্রচুরক, এই তিনটা মধ্যক, প্রচুরক, গড়, এই তিনটা করে গেলে চার মার্ক কমন। আর অজীব রেখা অথবা বহুভুজ করে গেলে আরও দুই মার্ক চার মার্ক কমন। এভাবে কিন্তু তোমরা পরিসংখ্যান থেকে একদম বারোতে বারো অথবা তেরোতে তেরো পেতে পারো। বারো তেরো কেন, এমসিকিউ থাকবে দুইটা বা তিনটা, সেখানেও কিন্তু পূর্ণ মার্ক তোমরা পেতে পারবে। গ নাম্বারের সমাধান করব সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। আমরা ইতিমধ্যে যে উপাত্তগুলো ছিল সেগুলোকে সারণীবদ্ধ করে নিয়েছি খ নাম্বারে, তো নতুন করে আর এখানে সারণীবদ্ধ করতে হবে না, খ নাম্বারের মানগুলোই আমরা এখানে স্থানান্তর করব। তবে খ নাম্বারে যদি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় চাইতো তাহলে পরিসর করা লাগতো, সব কিছু করে আবার এই গড়ের জন্য গণসংখ্যা নিবেশন সারণীর সাথে গড়ের জন্য আলাদা আলাদা কলাম প্রয়োজন হতো, তখন একটা কলাম শুধু বেশি হয়তো ট্যালির ঘরটা, আর বাকিগুলো এখানেও থাকবে। তো আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করব। উপাত্তগুলো যদি বিন্যস্ত আকারে দেওয়া থাকে, মানে সাজানো থাকে, তখন আমাদের কলাম দিতে হবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। অনেক সময় আমরা বুঝি না যে কয়টা কলাম দেব। আর রো তো আমরা জানি, এই যে এইদিকে এগুলো হচ্ছে রো বা সারি, আর খাড়া দিকের ঘরগুলো হচ্ছে কলাম। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য যদি কোনো সারণী সরবরাহ করে দেওয়া থাকে তাহলে আমরা পাঁচটা কলাম দেব, আর সারণী না থাকলে সারণী যদি করতে হয় সেক্ষেত্রে ট্যালি নামক একটি কলাম বৃদ্ধি পাবে এই দ্বিতীয় কলাম হিসেবে। এখন আমরা ক নাম্বারে যে মান, খ নাম্বারে যে মান পাইছি সেগুলো লিখে নিই। প্রথমে এই টেবিলের শিরোনামগুলো দিয়ে নিচ্ছি। প্রথমে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা, গণসংখ্যাকে লেখা হয় এফ দ্বারা, মধ্যমানকে এক্স দ্বারা, আর ধাপ বিচ্যুতি ইউ দ্বারা। এখানে একটা সূত্র আছে, এটার ব্যাখ্যা আমি একটু পরে বলবো। আর এখানে এফ I U I, অর্থাৎ এফ এর ঘর আর এই ধাপ বিচ্যুতির ঘর গুণ করতে হবে। আমরা শ্রেণীব্যাপ্তি কত পাইছি সেটা লিখে নিলাম, গণসংখ্যাও খ নাম্বারে পাইছি ওটাও লিখে নিলাম। এখন এই তিনটা ঘর আমাদের পূরণ করতে হবে। মধ্যমান, অনেক সময় মধ্যমানে সংক্রান্ত প্রশ্ন ক নাম্বারে দেয়, বলে যে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। তখন এই যেখানে দেখো প্রচুরক শ্রেণী কোনটা, সবচেয়ে বেশি গণসংখ্যা যেখানে থাকবে ওটাই প্রচুরক শ্রেণী। তাহলে আমরা লিখতে পারবো এভাবে, যেখানে সর্বোচ্চ গণসংখ্যা তেরো, অতএব প্রচুরক শ্রেণী ষাট থেকে উনসত্তর, অতএব প্রচুরক শ্রেণীর মধ্যমান। মধ্যমান বের করার নিয়ম হচ্ছে এই শ্রেণীর ছোট সংখ্যা এবং বড় সংখ্যা, অর্থাৎ শ্রেণীতে যে সংখ্যা দুটো থাকবে ওই দুটা যোগ করে দুই দ্বারা ভাগ। এখানে দেখো তিরিশ এবং উনচল্লিশ, তিরিশ এবং উনচল্লিশ যোগ দিলে আমরা পাবো হচ্ছে ষাট, উনসত্তর। উনসত্তরকে দুই দ্বারা ভাগ দিলে আমরা পাবো চৌত্রিশ দশমিক পাঁচ। আবার চল্লিশ এবং উনপঞ্চাশ যোগ দিলে পাবো চুয়াল্লিশ দশমিক পাঁচ। আর শ্রেণীব্যাপ্তি যেহেতু দশ করে, পরবর্তীতে এই মানগুলোর সাথে শুধুমাত্র দশ যোগ করে যাইবা, তারপরে এইভাবে মধ্যমানটা তোমরা খুব অনায়াসেই নির্ণয় করতে পারো। আমি আবার বলছি মধ্যমান কিভাবে বের করা হলো। কোন শ্রেণীর মধ্যমান বের নির্ণয় করার জন্য ওই শ্রেণীতে যে দুটি সংখ্যা থাকবে, নিম্নমান এবং উচ্চমান, এখানে দেখো ষাট হচ্ছে ছোট সংখ্যা আর বড় হচ্ছে উনসত্তর, এই দুটো যোগ দিয়ে দুই দ্বারা ভাগ দিবা, চৌষট্টি দশমিক পাঁচ আসবে। তারপরে ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতি নির্ণয়ের জন্য প্রথমে এখানে আমাদের আগে এর মান লাগবে। এ হচ্ছে আনুমানিক গড় অথবা মধ্যমানের মধ্যমান। আমি আবার বলছি, গড় নির্ণয়ের যে সূত্র সেখানে সংক্ষিপ্ত পদ্ধতিতে আমাদের এ লাগবে। এই যে মধ্যমানগুলো যা আছে, এই মধ্যমানের মধ্যমান যেটা ওটা হচ্ছে এ। এই যেখানে আমরা এ দেখতে পাচ্ছি, এই এক্স দ্বারা বোঝায় হচ্ছে, এক্স দ্বারা বোঝায় মধ্যমান, এ দ্বারা বোঝায় মধ্যমানের মধ্যমান বা আনুমানিক গড়, আর এইচ তে শ্রেণী ব্যাপ্তি। এখানে দেখো, এখানে সবগুলোই কিন্তু মধ্যমান। এই মধ্যমানের মধ্যে কোনটা অবস্থান করতেছে? এখানে শ্রেণীগুলো আছে হচ্ছে দেখো কয়টা শ্রেণী, একটা দুইটা সাতটা শ্রেণী আছে। তাহলে সাতটা শ্রেণী যখন থাকবে তখন সমান সংখ্যক, মাঝখানে একটা রাখবো, মাঝখানে একটা রাখলে উপর থেকে তিনটা বাদ, নিচ থেকে তিনটা বাদ, তাহলে মাঝে অবস্থান করে কে? চৌষট্টি দশমিক পাঁচ। এইটাই হবে হচ্ছে এর মান। আমি এখানে এ লিখে নিলাম। এ দ্বারা বোঝায় হচ্ছে আনুমানিক গড় বা মধ্যমানের মধ্যমান। আর এই এর মানটা কিভাবে নির্ণয় করতে হবে আমি দুটি নিয়ম তোমাদের শিখিয়ে দিচ্ছি। জোড় বিজোড়ের ক্ষেত্রে যদি বিজোড় সংখ্যক শ্রেণী থাকে তখন উপর থেকে সমান কয়েকটা বাদ দিবা, নিচ থেকে সমান। মনে করো পাঁচটা শ্রেণী আছে, তাহলে উপরে দুইটা বাদ, নিচে দুইটা বাদ, মাঝেরটাই হবে হচ্ছে এর মান। আবার সাতটা থাকলে উপর থেকে তিনটা বাদ, নিচ থেকে তিনটা বাদ, তাহলে ছয়টা বাদ গেল, মাঝেরটা হবে এর মান। বিজোড়ের ক্ষেত্রে তোমরা এই নিয়ম ফলো করবা। আর যদি জোড় হয়, জোড় হইলে এখানে দুইটা তিনটা নিয়ম আছে। জোড়ের ক্ষেত্রে আমরা উপর থেকে মনে করো যে ছয়টা শ্রেণী আছে, তাহলে ছয়কে আমরা দুই দ্বারা ভাগ দিই, কত হয়? তিন। আমরা উপর থেকে তিনটা শ্রেণী বাদ দিয়ে নিচে চতুর্থ শ্রেণীর মধ্যমানকে এ নিতে পারবো, অথবা নিচ থেকেও তিনটা বাদ দিলে হবে। আর সবচেয়ে গ্রহণযোগ্য যে নিয়মটা সেটা হচ্ছে এই প্রথম মধ্যমান আর শেষ মধ্যমান তোমরা যোগ দিবা। প্রথম মধ্যমান আর শেষ মধ্যমান যোগ দিয়ে দুই দ্বারা ভাগ করবা, ভাগ করে যে মানটা আসবে এই মধ্যমানগুলোর ভিতরে দেখবা যে কোনটার ভিতরে ওই মান খুঁজে পাওয়া যায়। পরবর্তীতে আমি সেই নিয়মের অঙ্ক অবশ্যই দেখানোর চেষ্টা করব। এখন এই ধাপ বিচ্যুতির ঘর পূরণ করব। দেখো এক্স, এখানে এক্স এর মান হচ্ছে চৌত্রিশ দশমিক পাঁচ আর এর মান হচ্ছে চৌষট্টি দশমিক পাঁচ, বিয়োগ করলে থাকবে হচ্ছে মাইনাস তিরিশ, চৌত্রিশ দশমিক পাঁচ আর চৌষট্টি দশমিক পাঁচ বিয়োগ করলে মাইনাস তিরিশ থাকবে। আর মাইনাস তিরিশকে এইচ এর মান, এইচ শ্রেণী ব্যাপ্তি, এইচ দ্বারা যদি ভাগ দিই তাহলে আসবে মাইনাস থ্রি। এইভাবে তোমরা হিসাব নিকাশ করে করে বসাতে পারো। তবে এই ধাপ বিচ্যুতির জন্য কোনো হিসাবের দরকার নেই, মুখস্থর মতো করে বসাতে পারবা। সেই মুখস্থ বিদ্যাটা হচ্ছে যে শ্রেণীতে বা যে যেখানে মধ্যমান বসবে ওই বরাবর একটা শূন্য বসবে। এই যে দেখো এখানে এ, এর সোজা গিয়ে আমরা শূন্য বসাবো, আর উপরের দিকে হবে হচ্ছে minus one, minus two, minus three. এটা যদি ক্যালকুলেশন করো এই মানগুলোই আসবে। আর নিচের দিকে হবে হচ্ছে ধনাত্মক, অর্থাৎ ওয়ান টু থ্রি। এইভাবে আমরা ধাপ বিচ্যুতির ঘরটা পূরণ করব। তারপরে যেই ঘর এফ আই ওয়াই, এই এফ এর মান are you এর মান গুণ করতে হবে। দেখো এই শূন্যের উপরের গুলো ঋণাত্মক মান আসবে, নিচের গুলো ধনাত্মক। তিন আর তিন প্লাস মাইনাসে মাইনাস, তিন আর তিন গুণন দিলে নয়, এখানে পাঁচ দুগুণে দশ মাইনাস দশ, সাত এককে মাইনাস সাত, শূন্যর সাথে তেরো গুণন দিলে শূন্য হবে, এখানে দশ এককে দশ, সাত দুগুণে চোদ্দ, আর হচ্ছে তিন পাঁচা পনেরো। এ মানটা আগে চলে আসছে। এটা কিভাবে হিসাবভুক্ত করবা আমি তোমাদের সহজ পদ্ধতি শিখিয়ে দিচ্ছি। এই উপরের গুলা আলাদা যোগ দিবা, নিচের গুলা আলাদা যোগ দিয়ে পরে বিয়োগ করবা। এখানে দেখো নয় আর দশ উনিশ, উনিশ আর সাথে হচ্ছে ছাব্বিশ, তাহলে উপরে আমরা পাচ্ছি মাইনাস ছাব্বিশ। আর নিচে যদি আমরা যোগ দেই তাহলে দেখো পনেরো আর হচ্ছে চোদ্দ উনতিরিশ, উনতিরিশ আর দশ উনচল্লিশ, উনচল্লিশ থেকে ছাব্বিশ বাদ গেল, তাহলে থাকে হচ্ছে তেরো। এখানে মাইনাস মানও আসতে পারে বা ধনাত্মকও আসতে পারে, ঋণাত্মকও আসতে পারে। যেভাবে আসুক উপরে যদি যোগফল বেশি হয় তাহলে এখানে ঋণাত্মক মান আসবে, আর নিচে বড় হইলে ধনাত্মক মান আসবে। অথবা তোমরা ক্যালকুলেটরেও তুলে তুলে হিসাব করতে পারো। কিভাবে? ক্যালকুলেটরে তুলবা মাইনাস নাইন, তারপরে তুলবা মাইনাস টেন, তারপরে তুলবা মাইনাস সেভেন, তারপরে প্লাস টেন। এভাবে যেগুলো ধনাত্মক এগুলো প্লাস দিয়ে তুলবা আর উপরেরগুলো মাইনাস দিয়ে তুলবা। তো আমাদের সারণীর কাজ শেষ। এখন আমরা গড় নির্ণয় করব। গাণিতিক গড় সংক্ষিপ্ত পদ্ধতিতে। এটা সংক্ষিপ্ত পদ্ধতিতে সূত্র হচ্ছে এক্স বার। এই এক্স বার দ্বারা বোঝায় হচ্ছে গড় সমান A plus summation F I U I. Summation মানে হচ্ছে সমষ্টি, অর্থাৎ এফ আই এবং ইউআই এর যে যোগফল ওইটা বসবে, তাকে ভাগ দেব হচ্ছে এন দ্বারা। এনতে হচ্ছে মোট গণসংখ্যা গুণন হবে এইচ, এইচতে শ্রেণী ব্যাপ্তি। এখন এইখানে জায়গা কম থাকার কারণে আমি নিচে মানগুলো লিখে দিচ্ছি, তোমরা অবশ্যই খাতার সাইটে করবা। এখানে এই যেখানে চলকগুলো ব্যবহার করা হলো, এই চলক এ এন এইচ তারা কি বোঝায় এবং তাদের মানগুলো কি সেটা আমরা অবশ্যই খাতাতে অন্তর্ভুক্ত করে দেব। এই গাণিতিক গড়, এই গড়ের সূত্রটা তোমরা এদিকে লিখবা বামের দিকে, আর এখানে একটু জায়গা রেখে তার ডান পাশে এখানে এই অংশটা করে দেবো। আমি নিচে করে দিচ্ছি জায়গা, অর্থাৎ একটা পৃষ্ঠাতে দেখানোর জন্য। তোমরা উপরের দিকে ছক করবা, এই স্ক্রিনের চেয়ে তোমাদের খাতা বড় থাকবে, অথবা এক পাশে ছক করলা পরের পৃষ্ঠায় গিয়ে গাণিতিক গড়ের সূত্র লিখলা আর তারপরে গিয়ে এই যে মানগুলো সেটা লিখে নিলা। এখানে এখানে আমরা অবশ্যই লিখব, কি লিখব? এ, এতে হচ্ছে অনুমিত গড়। অনেক সময় এমসিকিউ তো আসে যে গড় নির্ণয়ের ক্ষেত্রে এতে কি বোঝায়, এতে হচ্ছে অনুমিত গড় বা আনুমানিক গড়। এর মান আমরা কত পাইছি, এই যে সিক্সটি ফোর পয়েন্ট ফাইভ, এখানে লিখে নিলাম। তারপর সামেশন এফ I UI এটা আছে, এইচ আছে, এইচতে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি, এই তিরিশ থেকে উনচল্লিশ, এখানে শ্রেণী ব্যবধান হচ্ছে দশ। বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্নতে কিভাবে শ্রেণী ব্যবধান নির্ণয় করতে হয় আমি কিন্তু প্রথমেই বলে নিয়েছি। এনতে মোট গণসংখ্যা, এই যে মোট গণসংখ্যা পঞ্চাশ, আর এফ I Y এর মান হচ্ছে তেরো। এখন আমরা সূত্রেতে এই মানগুলো বসিয়ে দেব। এর মান বসাইলাম, এটা এফ I Y এর মান তেরো, এন এর মান পঞ্চাশ, এইচ এর মান হচ্ছে দশ। এখন এখানে সরলীকরণে প্রথমে আমরা গুণ ভাগের কাজ করব। তেরোকে পঞ্চাশ দ্বারা ভাগ দিয়ে দশ দ্বারা গুণন দিবা, অথবা তেরোর সাথে পঞ্চাশ গুণন দিয়ে সরি তেরোর সাথে দশ গুণন দিয়ে পঞ্চাশ দ্বারা ভাগ দিবা। একসাথেই করে নিচ্ছি, তাহলে আমরা পাই দুই দশমিক ছয়। চৌষট্টির সাথে দুই দশমিক ছয় যোগ দিলে আসবে হচ্ছে সাতষট্টি দশমিক এক। এই লাইনটা ডাবল হয়ে গেছে, তোমরা এটা মুছে দিবা। দেখো একই লাইন দুইবার হয়েছে, একটা লাইন বাদ দিয়ে উত্তরটা লিখে নিবা, এটাই উত্তর। আমরা শেষ পর্যন্ত গাণিতিক গড় সংক্ষিপ্ত পদ্ধতিতে নির্ণয় করে ফেলেছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটি সৃজনশীল প্রশ্ন ছিল প্রথম দিকের অঙ্ক, তাই কিন্তু আমি অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তারপরেও দু একটা তথ্য বাদ পড়তে পারে, যদি কিছু বাদ পড়ে আমি পরবর্তীতে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। অনেকেই এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের কাজে লাগতে পারে এই অঙ্কটা, এজন্য তোমরা একটু এক নজরে দেখে নিবা। আর সামনে তোমাদের অনেকের যারা এখন নবম বা দশম শ্রেণীতে পড়াশোনা করছো, এক মাস বা দুই মাস পরেই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা হবে। সেই অর্ধবার্ষিক পরীক্ষায় কিন্তু অবশ্যই তোমরা এখান থেকে দশ বা বারো মার্কের অ্যান্সার একদম পরিপূর্ণভাবে করে যেতে পারবে। বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে, তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে। আর একটা রিকোয়েস্ট রইল, তোমরা চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।